দর্শক, আসসালামু আলাইকুম। আমার অন্তর থেকে সকলকে জানাচ্ছি ঈদ মোবারক। ঈদুল আজহা আসছে অনেক ত্যাগ তিতিক্ষার বার্তা নিয়ে। আমাদের সবাইকে শেখাতে এসেছে, দেখাতে এসেছে যে ত্যাগের মহিমা কত বড়। তো আমরা আবার সকলে একসাথে আত্মীয় স্বজন, মা বাবা, সন্তান সন্ততি, বন্ধু বান্ধবকে নিয়ে সকলে আমরা আনন্দময় পরিবেশে ঈদ উদযাপন করব। সৃষ্টিকর্তা যেন আমাদের সকলকে সেই তৌফিক দান করে। তো দর্শক, আপনারা এই ঈদের ছুটিতে লম্বা টানা নদিনের ছুটি, সকলেই হয়তো দেশের বাড়িতে নারীর টানে পৌঁছে যাবেন। যাবার পথে কেউ বা সন্তান সম্ভবা গর্ভবতী মা, কেউ বা ছোট্ট শিশুকে কোলে নিয়ে যাচ্ছেন, কেউ বা সন্তান বড় ছোট সকলে একসাথে। তো আমাদের দেশে বরাবরই যেটি হয়, পথযাত্রা মনে হয় অনেকটা লম্বা, অনেকটা কষ্টের, বাড়িতে গিয়েই শান্তি। কিন্তু এই লম্বা পথটুকু খুব যত্ন সহকারে যেতে হবে। নানা রকম দুর্ঘটনা থেকে নিজেকে আড়াল করে রক্ষা করে তবেই যেতে হবে। ধরুন আমি গর্ভবতী মায়ের কথা বলছি। সাধারণত আমরা একেবারেই ডেটের কাছাকাছি, মানে সন্তান সম্ভাবনার যে ডেট বা তারিখ থাকে তার কাছাকাছি যারা রয়েছে তাদেরকে যেতে খুব উৎসাহ করি না। তবে হ্যাঁ, যাদের মাস বাচ্চা হওয়ার ডেট এখনো দু মাস তিন মাস বাকি আছে তারা কিন্তু নির্বিঘ্নে যেতে পারেন। শুধু আমরা এটুকু বলবো, এই পথযাত্রায় যেন অতিরিক্ত গরমে আপনাদের পানি শুষ্কতা না হয়। জুস খাবেন, বাইরের খাবারটি খাবেন না, কিন্তু জুস খাবেন, ডাবের পানি খাবেন, নর্মাল পানি খাবেন, তরমুজের শরবত খাবেন। তাহলে হবে কি, আপনার পানি শুষ্কতা হবে না, যাত্রাটি খুব সহজতর হবে। এবং আরেকটি কথা বলবো, গর্ভবতী মাদের যখন পথ চলবেন দেখবেন উঁচু নিচু বা ভাঙা চোরা রাস্তাগুলো পরিহার করবেন। মসৃণ পথে গেলে সেই যাওয়াটি সুবিধাজনক হবে। আর যারা ছোট্ট শিশুকে, সন্তানকে কোলে করে নিয়ে বাড়ি ফিরছেন তাদেরও অনেক কথা আছে। দেখা যায় যে ছোট শিশুগুলো এত গরমে একদম ভিজতে থাকে, সেই জন্য অনেক কাপড় চোপড় দিয়ে পেঁচিয়ে নাড়িয়ে রাখবেন না। কিন্তু দেখা যায় যে আমাদের তাপপ্রবাহ তো অনেক বেশি এখন, এখন তো আর ঠান্ডা না, শীতকাল না, সুতরাং একটু হাওয়া বাতাস লাগবে এরকম কাপড় চোপড় পরবেন এবং বাচ্চাকে খুব যত্ন করে আগলে ধরে রাখবেন। এরকম অনেক ঘটনা হয়েছে যে পথযাত্রায় বাচ্চাটি হঠাৎ করে কোল থেকে পড়ে গেছে, সুতরাং এটিও সাবধানে থাকতে হবে। তারপরে তো ব্যাপার আছে দুধ খাওয়া নিয়ে, যে বেবিটি বা যে শিশুটি স্তন পান করে সেটি কিন্তু লজ্জা পেয়ে বন্ধ রাখবেন না, একটু আড়াল করে কাপড় দিয়ে ঢেকে বাবুকে অবশ্যই স্তন পান করাবেন, কারণ এই লম্বা সময় নইলে বাচ্চা ডিহাইড্রেটেড হয়ে যাবে। তারপরে আমাদের পথযাত্রায় দেখা যায় যে টয়লেটের একটু একটু অব্যবস্থা থাকে, এটা মানতেই হবে। তবুও পথের মাঝে যেখানে আমরা পেট্রোল নেই, সেসব জায়গায় কিন্তু আমরা গাড়ি থামিয়ে সেখান থেকে আমরা টয়লেটে যেতে পারি, সেটাও আপনাদেরকে খেয়াল রাখতে হবে। কেননা আপনি সন্তানকে দুধ দিচ্ছেন, আপনারও পানি খেতে হবে, আপনারও দুধ খেতে হবে, আপনারও জুস খেতে হবে, নিজেকে ভালো রাখতে হবে। তারপর তো বাড়িতে পৌঁছে গেলে সেটা তো সুইট হোম, মিষ্টি বাড়ি মধুর হাড়ি, সেখানে গেলে সবাইকে পেয়ে তো আপনি ভালো থাকতেই পারবেন। আর যাদের ইয়াং ছেলে ইয়াং মেয়েদের কথা বলছি, যারা সারাদিন কর্মক্ষেত্রে ব্যস্ত থাকেন, ছুটিতে যাবেন বলে অতিরিক্ত কাজ করেছেন, ওভার টাইম করেছেন, এখন বাড়িতে যাচ্ছেন অনেক ঝক্কি ঝামেলা ছেড়ে, তাদের জন্য বলবো যে আপনারা তো অত্যন্ত ক্লান্ত হয়ে বাড়িতে ফিরছেন, সুতরাং প্রচুর পরিমাণে পানি খাবেন এবং নিজেদেরকে সুস্থ রাখার জন্য বাইরের খাবারগুলো খাবেন না, অতিরিক্ত গরমে থাকবেন না। তো এটি নিয়েই হচ্ছে পথযাত্রা। তারপরেও আনন্দ, বাড়িতে গেলে সকলের সাথে যখন দেখা হবে সুন্দর করে ঈদটি যাপন করবেন। এটি আমাদের Doctor TV এবং আমার পক্ষ থেকে সকলের জন্য প্রার্থনা রইল। ভালো থাকুন সবাই, একসাথে হাসি মুখে কোরবানি ঈদ যাপন করুন। আবার শেষে বলছি, ঈদ মুবারক।